সম্মানিত গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা জানব খতমে জালালি কি। আল্লাহ তাআলার নামসমূহ দুই ভাগে বিভক্ত। এক নম্বর হচ্ছে জালালি অর্থাৎ তেজস্বী, দুই নম্বর হচ্ছে জামালি অর্থাৎ সৌন্দর্যময়। আল্লাহ নাম জালালির অন্তর্ভুক্ত, এ কারণে এই খতমকে খতমে জালালি বলে। নদী ভাঙ্গন বা ঐরূপ কোনো কঠিন বিপদ হতে মুক্তি পাওয়ার উদ্দেশ্যে আল্লাহু নাম সোয়া লক্ষ বার কাগজে লিখবে এবং সোয়া লক্ষ ময়দার বা আটার গুলি তৈরি করবে। গুলি তৈরি করার সময় আল্লাহ নাম মুখে বলতে থাকবে। তারপর আল্লাহ নাম লিখিত কাগজগুলো একটি একটি করে গুলির মধ্যে ভরবে। যে গুলি তৈরি করবে সেই কাগজেই ভরবে। তারপর গুলিগুলো নদী বা যে পুকুরে মাছ আছে তাতে একটি একটি করে নিক্ষেপ করবে। এ খতমে যারা অংশগ্রহণ করবে তাদের সবাই পরিষ্কার পরিচ্ছন্ন ও পবিত্র অবস্থায় উজুসহ এই আমল করতে হবে, অন্যথায় হিতে বিপরীত হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে।
রিং।
এই আমল দ্বারা বিপদ উদ্ধার এবং উদ্দেশ্য সফল হবে, এতে কোনো সন্দেহ নেই ইনশাআল্লাহ।